আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় এর অধীনে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2024 অনুষ্ঠিত 2025 সাল। ব্যবস্থাপনা বিভাগের 7টি বিষয় রয়েছে। এই 7টি বিষয়ের মধ্যে প্রথম বিষয় এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় মানব সম্পদ ব্যবস্থাপনা বা humanresourcemanagement, বিষয় কোড 222-601। এই বিষয়টির শর্ট সাজেশান নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ বিষয়ে খুব সহজেই ভালো মার্ক তোলা সম্ভব। তুমি যদি একটু সাজানোভাবে প্রস্তুতি নিয়ে থাকো তাহলে সহজেই বা অল্প সময়ে এ বিষয়ে খুব ভালো প্রস্তুতি নিতে পারবে। সর্বপ্রথম তোমাকে দেখতে হবে কোন কোন অধ্যায় থেকে পরীক্ষায় 100% প্রশ্ন কমন আসবে এবং কোন প্রশ্নগুলো পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ। মানব সম্পদ ব্যবস্থাপনা এই বিষয়টির মোট 10টি অধ্যায় রয়েছে। এই 10টি অধ্যায়ের মধ্যে 5টি অধ্যায় অধিক গুরুত্বপূর্ণ। যেমন অধ্যায় 1 ভূমিকা, ভূমিকা থেকে খ বিভাগ এবং গ বিভাগে প্রশ্ন 100% কমন আসবে। এরপর রয়েছে অধ্যায় 4 মানব সম্পদ সংগ্রহ ও নির্বাচন। অধ্যায় 4 খ বিভাগ এবং গ বিভাগের জন্য অধিক গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে অধ্যায় 5 প্রশিক্ষণ ও উন্নয়ন। প্রশিক্ষণ ও উন্নয়ন থেকে পরীক্ষায় প্রশ্ন বারবার কমন আসে। এরপর রয়েছে অধ্যায় 7 কার্য সম্পাদন মূল্যায়ন। অধ্যায় 7 থেকে খ বিভাগ এবং গ বিভাগে প্রশ্ন কমন আসবে। এবং অধ্যায় 10 পদোন্নতি, পদোন্নতি থেকে খ বিভাগ এবং গ বিভাগে 100% প্রশ্ন কমন আসবে। এখন দেখব অধ্যায় 1 ভূমিকা থেকে কোন প্রশ্নগুলো পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আমরা 4টি প্রশ্ন দিয়েছি। এই 4টি প্রশ্ন পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ। 1 নম্বর প্রশ্ন, ব্যবস্থাপনা ও মানব সম্পদ ব্যবস্থাপনার মধ্যে পার্থক্য লিখো, 99%। 2 নম্বর প্রশ্ন, মানব সম্পদ ব্যবস্থাপনার বৈশিষ্ট্য বা উদ্দেশ্য বর্ণনা করো, 99%। 3 নম্বর প্রশ্ন, মানব সম্পদ ব্যবস্থাপনার নীতিসমূহ বর্ণনা করো, 99%। 4 নম্বর প্রশ্ন, মানব সম্পদ ব্যবস্থাপনার উপর বাহ্যিক পরিবেশের প্রভাব বর্ণনা করো, 90%। এই 4টি প্রশ্ন খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অধিক গুরুত্বপূর্ণ। এরপর দেখব গ বিভাগ রচনামূলক প্রশ্ন। গ বিভাগ রচনামূলক প্রশ্নের জন্য আমরা 4টি প্রশ্ন দিয়েছি। 1 নম্বর প্রশ্ন, মানব সম্পদ ব্যবস্থাপনার সংজ্ঞা দাও বা এর গুরুত্ব বর্ণনা করো, 99%। মানব সম্পদ ব্যবস্থাপনার আওতা বা প্রয়োজনীয়তা বর্ণনা করো, 99%। 2 নম্বর প্রশ্ন, মানব সম্পদ ব্যবস্থাপকের গুণাবলী আলোচনা করো, 99%। মানব সম্পদ ব্যবস্থাপনা এবং ব্যবস্থাপনা এক ও সামর্থক ব্যাখ্যা করো, 99%। 3 নম্বর প্রশ্ন, মানব সম্পদ ব্যবস্থাপনার নীতিগুলো উল্লেখ করো, 99%। মানব সম্পদ ব্যবস্থাপনায় বিশ্বায়নের প্রভাব বর্ণনা করো, 99%। 4 নম্বর প্রশ্ন, ক্যারিয়ার হিসাবে ব্যবস্থাপনাকে মূল্যায়ন করো 90%। মানব সম্পদ ব্যবস্থাপনার উপর বিশ্বায়নের প্রভাব বর্ণনা করো 90%। ক বিভাগ রচনামূলক প্রশ্নের জন্য এই চারটি প্রশ্ন অধিক গুরুত্বপূর্ণ। ভালো প্রস্তুতি নেওয়ার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাববিজ্ঞান বিভাগ, ব্যবস্থাপনা বিভাগ, মার্কেটিং বিভাগ এবং ফিন্যান্স ও ব্যাংকিং বিভাগ, এই চারটি বিভাগের সকল বিষয়ের 90 থেকে 99% কমন উপযোগী শর্ট সাজেশনের পিডিএফ আমাদের কাছে রয়েছে। তুমি যদি পিডিএফ নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। মহান আল্লাহর উপর ভরসা করো এবং নিজের সর্বোচ্চ চেষ্টা করো, ইনশাল্লাহ সফলতা আসবেই। আল্লাহ হাফেজ।